আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কি কাজ চলতেছে ভাই?
এই জায়গায় এখানে জিপসামের ডেকোরেশনের কাজ চলতেছে। এটা বলে gypsum decoration, plain ceiling standard.
আপনাদের কাজগুলো টিকসই কতদিন ভাই?
আমাদের কাজের গ্যারান্টি দিয়ে থাকে 30 বছর, ওয়ারেন্টি দেয় প্লাস্টার ওয়ারেন্টি।
গ্যারান্টি কতদিনের? আচ্ছা ভাই, এইসব কাজগুলো কি টিনের ঘরে করা যায়? টিন সেট ঘরে?
এই কাজগুলো চারটে দেওয়াল থাকলেই হবে। টিনের বাড়িতে আমরা এরকমের সেম সিলিং করতে পারবো, এসে গর্জিয়াস সিলিং ছিল আমরা করে দিয়ে আসবো টিনের ঘরে।
আচ্ছা ভাই, এই কাজগুলো কি ঢাকার বাইরে করা যাবে?
আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, প্রতি জেলা, প্রতি থানা, প্রতি ইউনিয়নে, প্রতি পরিষদের ভিতরে আমরা কাজগুলো করে থাকি জিপসাম ডেকোরেশন।
কাজগুলোর খরচ কিরকমের ভাই?
একদম কম খরচ, আপনার রং সহকারে 260 টাকা, আর আপনার রং ছাড়া করলে 230 টাকা করাইতে পারবেন।
আপনাদের কাছে তো বিভিন্ন ধরনের ডিজাইন আছে, তাই না ভাই?
এরকম হ্যাঁ, এরকম আমরা হাজারো ডিজাইন করে থাকি। আপনি আমাদের পেজে ঢুকে আপনি কাজ দেখা যে কোনো ডিজাইন চাইলে আপনার এই কাজগুলো করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এখানে কি এই একটা ডিজাইনই করা আছে?
এটা তো পুরা সিলিং করা, এটা ড্রয়িং রুম। আপনি এখন ডাইনিং রুমে আসেন, কাজ দেখেন। এই যে এটা এটা হচ্ছে হাফ সিলিং, এইটা পুরোটা দেখো। হ্যাঁ দর্শক, এটা হাফ সিলিং।
এইটাকে হাফ সিলিং বলে ভাই।
হ্যাঁ, এটার ভিতরে খরচ কম, এটা আপনার 22,000 25,000 টাকার ভিতরে কমপ্লিট।
এটা ফুল কমপ্লিট করতে পারেন 22 থেকে 25 হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, 22 থেকে 25 হাজার। আপনি আর একটা চমক দেখাবো, মাস্টার বেডরুম। এটার ভিতরে আপনি কাজটা দেখলেই আপনি বুঝবেন খুবই সুন্দর একটা কাজ হয়েছে। দর্শক দেখাই, এই যে,
আচ্ছা চলেন আমরা যাই মাস্টার বেডরুমে।
হ্যাঁ, এটা আপনার নতুন স্টাইল, 2025 সালের নতুন স্টাইলের কাজটি করেছি,
ও ভাই, আসলেই ভাই কাজটি দারুণ হয়েছে,
খুবই সুন্দরভাবে কাজটি করেছি।
আসলেই দারুণ, আসলেই।
আর আমাদের কাজগুলো যে দক্ষতা টেকনিশিয়ানের ধারা, দীর্ঘ 2012 সালে কাজ শুরু করলাম, এখন 2025 সাল পর্যন্ত আমরা সার্ভিস দিয়েই আছি।
জি ভাই, কাজগুলো আসলেই দারুণ হয়েছে। আর কোনো রুমে কি করা আছে ভাই?
অবশ্যই ভাই, এই জায়গায় চারটা রুম, চারটা রুমের ভিতরে আমরা সম্পূর্ণ কাজগুলো করেছি জিপসাম ডেকোরেশন। এখানে কাজ চলতেছে, রানিং সাইড চলে।
রানিং সাইড চলমান।
জি জি,
চলেন আর একটা বেডরুমে যাই আমরা।
এখানে আছে সিম্পলের ভিতরে চতুর্পাশে ভিড় দেওয়া, মাঝখানে সিলিং স্ট্রিপ দেওয়া, ফ্যানের গোড়ায় একটা রোজ দেওয়া, খুবই সুন্দরভাবে। এটা 2025, হ্যাঁ,
ভাই কাজটি আসলেই অসাধারণ, কাজগুলো আপনারা চাইলে করিয়ে নিতে পারেন।
এই ডিজাইনটা হচ্ছে 2025 সালের নতুন ডিজাইন, আনকমন।
25 সালের নতুন ডিজাইন।
জি, ভিডিও ভালো মতো দেখান। আর আপনার যদি দেখা কাজ পছন্দ হয়, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ, ইমো। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন।
আচ্ছা ভাইয়া, আপনার কি পার্সোনাল নাম্বার আছে নক দেবে এরকমের কাজ করার জন্য?
অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে কাজ করে দিতে পারবো। এটা হোয়াটসঅ্যাপ ইমো এই নাম্বারটা।
আপনারা যারা কাজ করাবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার পাবেন, নাম্বারে যোগাযোগ করলেই আলামিন ভাইয়ের সাথে।
আর একটা রুমে আর একটা চমক দেখাবো, এই যে বেডরুম,
আমরা আর একটা বেডরুমে চলে আসলাম।
এখানেও কিছু কাজ করে দিয়েছি। বেডরুম
কাজগুলো আসলেই দারুণ হয়েছে ভাই,
খুবই সুন্দরভাবে কাজগুলো করে দিয়েছি।
একটু কাছে নিয়ে দেখাই।
তাই সম্মানীয় ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করে থাকেন কমেন্টে যে আপনাকে জিপসাম ডেকোরেশন কতদিন লাস্টিং করে। তাই অনেকেই কি গ্যারান্টি দেয় আমি জানি না, তো আমাদের গ্যারান্টি থাকবে 30 বছর। আর আপনারা যদি চান প্লাস্টার ওয়ারেন্টি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি, 50 বছর গ্যারান্টি দেব। আমাদের কাজগুলো সম্পূর্ণ দক্ষতা টেকনিশিয়ানের দ্বারা কাজগুলো হয় এবং অভিজ্ঞ লোক দিয়ে আমরা কাজ করাই। আমরা হেল্পার এবং কাজের কোয়ালিটি মান ভালো দিয়ে থাকি। আমরা ভালো লোক দিয়ে কাজ করানোর সবসময় চেষ্টা করি। যারা কাজ করাবেন ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রিমিয়াম জিপসাম ডেকোরেশন, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, দেশে দেশের বাইরে অনেকেই চিনে থাকেন।